আফটারনুন, বিকেল 5:30। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আছে গাড়িতে আর হাজবেন্ডের সাথে আজকে একটু বেরোলাম, কেন কি সপ্তাহে অন্যান্য দিন তো গোপা ক্রিয়েশনেই থাকি, আজকে যেহেতু গোপা ক্রিয়েশন বন্ধ রবিবার, সেই জন্য ভাবলাম একটু গাড়িতে একটু ঘুরতে বেরোই। উদ্দেশ্য কোনো জায়গাতেই নেই, যাচ্ছি একটা রাস্তা বরাবর, কিছুটা যাব, একটু চা কফি খাবো, আবার ঘুরে চলে আসবো। এটাই হচ্ছে আজকের plan.
Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
Morning, next day, সোমবার সকাল, এখন বাজে 9:30। আজকে খুব সুন্দর রোদ উঠে গেছে, রোদের তো এখন তাপও হয়ে গেছে, আর হাওয়া, খুব হাওয়া। তো অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, রোদ বেরোলো, ভাবলাম একটু রোদে একটু ঘোরাঘুরি করি, তোমাদের সাথে একটু কথাও বলি। তো সেই তো আজকে একটু কুলের আচার দেবো, কেন কি আমাদের বাড়ির সামনে না ওই যে কুল নিয়ে নিয়ে বসে ওই বিক্রি করতে। তো সেই দিন কিছুটা কুল কেনা হয়েছে লাল রঙের, মানে পাকা কুল আর কি। তো কোনোদিনও কুলের আচার করিনি, তো এইবার ভাবছি যে কুলের আচার করবো। তো কুলগুলোকে মানে শুকিয়েছি, কয়েকদিন রোদে দিয়েছি। তো তারপরে এখন কুলগুলোকে ভালো করে মানে একটু চটকে নিয়ে তারপরে থালার মধ্যে করে শুকাতে দেবো। শুকিয়ে গেলে সেই কুলের আচার করব। আর আমার সাথে লিও সকাল সকাল অনেক কথা বলছে। দেখো লিও কি করছে, লিও ওদের বলে শ্যাম্পু দিয়ে আমি স্নান করাই। সকাল সকাল এত ঘোরা, এত আনন্দ কিসের? এই মাথা থেকে ওই মাথা ছুটে যাচ্ছে, ওই মাথা থেকে ওই মাথা ছুটে যাচ্ছে। এই যে বেল গাছটা আমার টবে না, এই বেল গাছের কিছু কিছু জায়গা দেখছি মরে গেছে। আবার কোনো কোনো ডালে আমি বুঝতে পারছি না যে এই ডালগুলোতে কি, এই ডালগুলো কাঁচা, এই ডালগুলো হবেই না, এর মধ্যে আর পাতা হবে না। আবার গোড়া থেকে কচি পাতা হয়ে বেরোচ্ছে। দুটো জবা ফুটেছে, কিন্তু জবাগুলো কেমন যেন ট্যাং ম্যাং, মানে কেমন যেন হয়ে গেছে। দেখো এখানেও তাই, কেন এরকম হচ্ছে? তো যাই হোক, ফুল ফুলই। টমেটো গাছগুলো দেখেছো? টমেটো গাছগুলো কিন্তু লাগাইনি, কিন্তু টমেটো গাছে ফুলও চলে এসছে। এখানে একটা টমেটো হয়েছে, আর এইখানে একটা টমেটো গাছ হয়েছে। আকন্ত ফুল গাছে শিবরাত্রির দিন এখান থেকে সামান্য ফুল তুলে ঠাকুরকে দিয়েছিলাম, আর ফুল গাছে কলি এসছে। কি নিয়ে খেলছো ওলিও? কি করছো তুমি সকাল সকাল? এখন তো খেলা, তোমার কাজ নেই ওলিও? তোমার কাজ নেই? তার পাত্র নও তো, এত শান্তভাবে তুমি তো বসে থাকো না। কিছু একটা ভাবছে ও, এত শান্ত থাকবে বাবা। লিও, লিও, ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এ চার পাল্টি।
হ্যাঁ, ওই প্লাস্টিকের একটা কাপড়ের ফুল পেয়েছে, সেটা নিয়ে খেলছে। ঠিক আছে, দেখেছো দেখেছো দেখেছো, দেখো দেখো দেখো, টালিগুলো স্লিপ করছে, পায়ে পড়ে যাচ্ছে, ওই জন্য। আগে প্রথমে ধুয়ে নিই, তারপরে ছাদে গিয়ে একটুখানি চটকে রোদ দিয়ে আসি। চলো ছাদে গিয়ে বসে বসে চটকে দিই কুলগুলোকে, তাহলে পরে গায়ে একটু রোদও লাগবে আর আমার কাজটাও হয়ে যাবে। একটু করে কুলগুলোকে ভেঙে ভেঙে দিতে হবে যাতে কুলগুলো ভিতরটা শুকিয়ে যায়। তারপরে গিয়ে আচার করবো। এই লিও, দুষ্টামি করবি না, দুষ্টামি করবি না, তোদের জন্য আমি কিচ্ছু রোদে দিতে পারি না জানিস, আমার খুব দুঃখ। তোরা এত দুষ্টু দুষ্টু কেন করিস রে, কেন করিস এত দুষ্টু দুষ্টু কেন করিস বল। সোমবার জন্য নিরামিষ, কালকে রাতের বেলা রুটি খেয়েছিলাম, সেই জন্য মাছের ঝোল আছে। মাছের ঝোলটা আমি তো অতটা নিরামিষ খাই না, হাজবেন্ড তো একদম খুবই নিষ্ঠাভাবে নিরামিষ খায়, তো সেই দিক থেকে মাছের ঝোলটা দুপুরে যদি মনে হয় যে নিরামিষ খেতে ইচ্ছে করছে না তাহলে মাছের ঝোলটা খাবো, আর যদি মনে হয় ওই আলু ভাজাটা থাকলে আমি নিরামিষ খেয়ে নিতে পারি। তো এখন গোপা ক্রিয়েশনে অবশ্য আজকে আমার লাইভ আছে, ফেসবুক লাইভ আছে, কেন কি গোপা ক্রিয়েশনে অনেক জিনিস চলে এসছে, সেগুলো আমাকে আজকে লাইভে দেখাতে হবে। যেমন জিন্সের প্যান্ট চলে এসছে, চিকেন কারি কুর্তি এসছে, ডিজাইনার চুড়িদার এসছে, আরও আর কি এই তিনটা আইটেমের মধ্যে আসছে, আর কিছুটা ওয়ান পিস এসছে। তো আমি সবগুলো তো পারবো না, কিছু কিছু করে আজকে ফেসবুক লাইভ আছে, অবশ্যই রেডি হবো সেই জন্য। তার আগে একটু যাই গোপা ক্রিয়েশনে, ওদের সাথে একটু আড্ডা টাড্ডা দিয়ে এসে রেডি হয়ে তারপরে নামবো। রে তোদের সকাল সকালে তো মাথা ঘোরা শুরু হয়ে গেল,
না খেলে আমাদের জীবন শেষ।
সব মাথা ঘোরা, পা ব্যথা, হাত ব্যথা, ওষুধের প্যাকেট। আমি তো নিজেই অসুস্থ, তার সাথে তোরাও অসুস্থ।
তোমার অসুখ হলে আমাদের আমি ওষুধগুলো তো নিয়ে আসলাম না বাবা, এতগুলো ওষুধ।
অতগুলো কতগুলো দেখালে একটু কমা, একটু কমা, অনেকটা বেশি দেখা দিচ্ছিস।
একটু কমা, একটু কমা, এই যে আমার বেশি না, এই যে একটু খালি।
চলো আমাদের, হ্যাঁ শিল্পী, হ্যাঁ আমি জ্বরের ওষুধ খাচ্ছি, কালকে রাতে ধুম জ্বর ছিল আমার। ডলি যেদিন জ্বর নিয়ে আসলো, ডলিকে আমি বললাম যে তুই জ্বর আসছে তোর থেকে আমার আসবে। ও মা, রাত্রেবেলা দেখি সেই মাথা ব্যথা, কোমর ব্যথা, হাত পা কেন যেন এই জিনিসটা খুব হচ্ছে, কারো জ্বর আসলে আমারও জ্বর হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। চলো আমাদের এখন তো এই যে দেখতে পাচ্ছিস আজকে নট স্নান, কোনো স্নান ধানের বালাই নেই আমার। আমাদের চিকেন কারি কুর্তি চলে এসেছে তোমাদের সাথে। চলো চলে এসেছি গোপা ক্রিয়েশনে, আর আমি রেডি হয়ে অলরেডি নেমে গেছি। আজকে আমি পরেছি একটা চিকেন কারি কুর্তি, আর লাইভ এখন স্টার্ট করব, তো লাইভটা করে নিই, তারপরে আবার ব্লগে ফিরছি।
গুড ইভিনিং, এখন বাজে 5:45, আর 3:45টার সময় উপরে এসেছি। আসার পরে এই যে ঘুমিয়েছিলাম, আর এই যে একজন ঘুম থেকে উঠলো, ওর এটা এই মনিটরের পাশেই এখন ওর ঘুমের জায়গা। কোথাও যদি ওকে খুঁজে পাওয়া নাও যায় যে লিও কোথাও নেই, তাহলে লিও মনিটরের পাশে শুয়ে আছে। ওর ডিউটি হয়ে গেছে মনিটরে সবাইকে দেখা, তাই তো? তাই তো? নাও যায়, ওকে যদি কোথাও খুঁজে পাওয়া নাও যায়, তাও এই মনিটরের পাশে বুঝতে হবে লিও এখানেই আছে। লিও খাওয়া দাওয়া করবে আর টুক করে উঠে মনিটরের পাশে চলে আসবে টুক করে। লিও ঘুমালো, আমিও ঘুমালাম, লিও ঘুমালো। এই ঘুম ঘুম চোখে লিও এখন বসে আছে, তাই না লিও? সন্ধে হয়ে গেছে তাই না? আর একটু পরে সন্ধে হবে, তারপরে সন্ধে বাতি দিতে হবে, তাই না লিও? তাই কি না? আমি চলে আসলাম ছাদে, কেন কি কালকে বিকেলবেলা একটু বেরিয়েছিলাম হাজব্যান্ডের সাথে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো মাসি এসে ঘুরে গেছে, ছাদের গাছে জল দেওয়া হয়নি। গাছগুলো মানে এক বেলাতে জল না দেওয়া হলে পরে তাহলে পরে একদম শুকনো হয়ে যাচ্ছে। আর এখনকার মানে ছাদে বেরিয়ে ব্লগ করা কঠিন হয়ে যাবে, চারদিকে মাইক বাজতে শুরু করে দেয়। কেন কি এই রকম দিনে গাছগুলো যখন জল না পেয়ে খাখা করে না, তখন একদম অস্থির অস্থির লাগে মনটা, মনে হয় কতক্ষণে গাছে জল দেবো, বাপরে, নিজেরই মনে হয় যে কেমন যেন লাগে। এখন বাজে রাত্রি 9টা, আর আমি গোপা ক্রিয়েশন থেকে উঠে আসার পরেই ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে মুখে স্ক্রাবার টাবার ইউজ করে এখন আমি খাবো একটু চা। আর আজকের দিনটা এইভাবেই কাটলো। আরেকটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে ব্লগে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত ধরে রাখি। হয়তো এটাই কোনো সময় যখন ভালো লাগে না, 2 বছর আগের ব্লগ দেখি সাক্ষী হয়ে থাকে, তাই না? এই ব্লগটা একটা সাক্ষী হিসাবে থেকে যায় যে আগে কেমন ছিলাম, এখন কেমন আছি, ভবিষ্যতে কেমন থাকবো। হয়তো এই সাক্ষীটা পরবর্তী প্রজন্মের কাছেও থেকে যাবে যদি ইউটিউব টিকে থাকে। আমি জানি না আমি সাকসেস হতে পারবো কি পারবো না, কিন্তু আমার জীবন ডায়েরি একটা হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। তো চলো এর সাথেই আজকের ব্লগটা শেষ করব। নেক্সট ব্লগ তোমরা ফলো করো। আমি এখন একটু চা খাবো, চায়ের সাথে একটু নিজস্ব টাইম পাস করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।